সূরা আশ-শামস, শামস মানে কি? সূর্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্যের নামে একটি সূরা নির্ধারণ করেছেন। কেন? আল্লাহ পাক তাওহীদকে যখন যেমন বোঝাতে চাচ্ছেন, তেমনি তাওহীদ বুঝাইতে গেলে শিরক মানুষের সামনে তুলে ধরতে হয়। শিরক না বুঝলে তাওহীদ বুঝবে না, তাওহীদ না বুঝলে শিরক বুঝবে না। তো আশ-শামস হলো, সূর্য হলো আল্লাহ পাকের একটা আয়াত। ওয়া মিন আয়াতিহি শামসু ওয়াল কামার ওয়াল লাইলু ওয়ান নাহার, দিন রাত্রি চন্দ্র সূর্য এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শন। কিন্তু এই নিদর্শন, এরাও আল্লাহর গোলাম, কিন্তু দুনিয়ার মানুষ এদেরকে সেজদা করে, এদেরকে পূজা করে, এদের ইবাদত করে। করে না? আপনারা করেন? আপনারাও করেন, আমরাও করি। বাংলাদেশের অসংখ্য মুসলিম সূর্যের পূজা করে, চন্দ্রের পূজা করে, করে না? বোঝে না যে সে সূর্যের পূজা করতেছে। এটা বুঝলে করতো না। সে বুঝতেছে না যে সে সূর্যের পূজা করতেছে, সূর্যের ইবাদত করতেছে। সূর্যের ইবাদত মানে সূর্য কেন্দ্রিক যেই দিন মাসগুলো পরিচালিত হয়, এই মাসের দিনের কোনো ক্ষমতায় বিশ্বাস করা, এটা সূর্যের পূজা, সূর্যের ইবাদত। আমি কি বুঝাইতে পারছি? যেমন ধরেন শনিবার মঙ্গলবারে এই কাজ করা যাবে না, শুভ কোনো কাজ করা যাবে না, বিয়ে শাদীর কাজ করা যাবে না, শনিবার মঙ্গলবার অশুভ। তাহলে আপনি শনিবার মঙ্গলবারের ক্ষমতায় বিশ্বাস করছেন। এই শনিবার মঙ্গলবারগুলো পরিচালিত হয় সূর্যের আবর্তে। এরপরে আপনি বিশ্বাস করলেন রবিবারে বাঁশ কাটা যাবে না, বাঁশ কাটলে সর্বনাশ, বাঁশ সব শেষ রবিবারে। আপনি রবিবারের ক্ষমতায় বিশ্বাসী। আপনি বলে দিলেন এই মাসে কোনো বিয়ে শাদী হওয়া যাবে না, এটা গরম মাস, মুহাররম মাস, বিয়ে শাদী হওয়া যাবে না, এটা চৈত্র মাস, এটা এখন বিয়ে শাদী হওয়া যাবে না, অমুক মাস, অমুক সময়, অমুক দিন। তাহলে এই জাতীয় দিনের ক্ষমতায় বিশ্বাসী হওয়া, এটা সূর্যের পূজা, সূর্যের ইবাদত। ওই মুশরিকদের কথা আল্লাহ বারবার বলছে এরা সূর্যের ইবাদত করত, এরা এই সূর্য কেন্দ্রিক বিভিন্ন কুসংস্কারে বিশ্বাস করত। সূর্যগ্রহণ শুরু হয়েছে, কয় কিছু করা যাবে না, গর্ভবতী মহিলা যদি কিছু করে তাহলে অবস্থা খারাপ, বাচ্চা ঠোঁট কাটা হয়ে যাবে, পা কাটা হয়ে যাবে, মাছের যেখান থেকে কাটবো ওইটা কেটে যাবে, মহিলা কিছু খাইতে পারবে না, বসতে পারবে না, হাঁটাহাঁটি করে। সূর্যের পূজারী, চন্দ্রের পূজারী, সূর্যের পূজা করতেছে, চন্দ্রের পূজা করতেছে। তারপরে আপনার নক্ষত্র পূজারী, বাংলাদেশে হাজার হাজার মুসলমান নক্ষত্র পূজারী, তারকা পূজারী। তারকা পূজারী কিভাবে? রাশি গণনায় বিশ্বাসী। মেষ রাশি, কুম্ভ রাশি, তুলা রাশি, সিংহ রাশি, কর্কট রাশি, এগুলো এক একটা নক্ষত্রের নাম। ওই নক্ষত্রের সাথে তাকে সম্পর্ক করে বোঝানো হয় যে তোমার ভাগ্য নিয়ন্ত্রক ওই নক্ষত্রটা।
সেই নক্ষত্র, ওই কর্কট নক্ষত্র, সিংহ নক্ষত্র, তুলা নক্ষত্র যেদিকে যাবে, ডাইনে বামে বিভিন্ন দিকে, ওটার সাথে তোমার ভাগ্য উঠানামা করবে। নাউজুবিল্লাহ। তারকা পূজারী, হাজার হাজার তারকা পূজারী, লক্ষ লক্ষ তারকা পূজারী। তাহলে বাংলাদেশে মুসলিমদের মধ্যে সূর্য পূজারী আছে, চন্দ্র পূজারী আছে, তারকা পূজারী আছে। শিরিক, এগুলো সব শিরিক। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুশ শামস, শামসের নাম দিয়ে বান্দাকে এই মাখলুকের নামে আল্লাহ পাক সূরাটার নাম দিয়ে সতর্ক করতেছেন, খবরদার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কারো কোনো ইবাদত করা যাবে না। এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কার কাফের মুশরিকদেরকে কিছু হুমকি ধমকি দিয়েছেন যে তোমরা যদি আল্লাহর দ্বীনের সাথে, আল্লাহর নবীর সাথে বেয়াদবি করো, তো তোমাদের অবস্থা আদ জাতির মতো, সামুদ জাতির মতো, তোমাদের পরিস্থিতি এরকম হইতে পারে। কারণ এরা এদেরকে বেশি চিনত, আদ জাতি, সামুদ জাতি, তারপরে শোয়েব আলাইহিস সালামের জাতি, মাদিয়ানের জাতি, এদেরকে এরা অনেক আগ থেকে পরিচিত এবং এদের ব্যাপারে তারা জানতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে অনেকগুলো কসম করেছেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা, সূর্যের কসম এবং সূর্যের রোদের কসম, সূর্যের কসম এবং সূর্যের রোদের কসম। দোহা, দোহা মানে যখন সকালবেলা সূর্য উপরের দিকে উঠে যায়, এটাকে বলা হয় দোহা। এজন্য সলাতুদ দোহা। আমাদের বাংলাদেশি নাম হলো চাশতার নামাজ। চাশত হলো ফার্সি শব্দ, এটা আরবি শব্দ না। আরবি হলো সলাতুদ দোহা, দোহার নামাজ। ওয়াল কামারি ইযা তালাহা, ওই চন্দ্রের কসম, ওই চাঁদের কসম, ইদা তালাহা, যখন চাঁদ সূর্যের পিছে পিছে যায়, চাঁদ সূর্যের পিছে পিছে যায়। চাঁদ কি সূর্যের পিছে পিছে যায়? সবসময় সূর্যের পিছে পিছে চাঁদ থাকে। দিনের বেলায় আমরা দেখি না, সূর্য যখন ডুবে যায় তখন দেখি, কিন্তু চাঁদ এটা দিনের বেলায় ছিল এরকম, রাত্রে যেরকম দেখি আমরা, এটা দিনের বেলায় ছিল, কিন্তু সূর্যের প্রখরতায় তাকে দেখা যায় না। সে দিনের বেলা কিন্তু লুকাই থাকে না, দিনের বেলায় আছে আকাশে, ঠিক মতোই আছে, সব আছে, কিন্তু সূর্যের কারণে তখন আমরা দেখি না। এখন সূর্য ডুবে যাওয়ার কারণে আমরা চাঁদকে এইভাবে দেখি। এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়াল কামারি ইযা তালাহা, ওই চাঁদের কসম যেই চাঁদ সূর্যের পিছনে পিছনে গমন করে। ওয়ান নাহারি ইযা জাল্লাহা, চাঁদ হলো সূর্যের খলিফা। খলিফা বুঝেন, যার অবর্তমানে যে দায়িত্ব পালন করে, প্রতিনিধি। সূর্য যখন থাকে চাঁদ তখন চুপ করে বসে থাকে, কারণ এখন আমার দরকার নাই, এখন তো আছে বড় সাহেব আছে। যখন উনি থাকে না তখন উনি ডিউটি করে, উনি এখন ডিউটি করতেছে, উনি এখন আকাশে বস হয়ে বসে আছে, ওনাকে এখন দেখা যাচ্ছে। হ্যাঁ, কিন্তু দিনের বেলা যতক্ষণ সূর্য ছিল এতক্ষণ উনি প্রকাশ পায় নাই। ওয়ান নাহার ইযা জাল্লাহা, ওই দিনের কসম যখন দিন স্পষ্ট হয়ে যায়, প্রকাশ পেয়ে যায়। ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা, ওই রাত্রির কসম যখন রাত গভীরভাবে আচ্ছন্ন হয়ে যায়। রাত এখন হলো হালকা রাত, এই রাতটা আস্তে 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 গভীর হয়।
কঠিনভাবে আচ্ছন্ন হয়। হইতে হইতে ফজরের আগ মুহূর্তে গিয়ে চূড়ান্তভাবে একেবারে গভীর আচ্ছন্ন হয়। এরপরে আবার শুরু হয় আস্তে আস্তে ফর্সা হওয়া, আস্তে আস্তে সকাল হওয়া শুরু হয়। ওয়াসসামাই ওয়ামা বানাহা, ওই আকাশের কসম, যেই আকাশকে যিনি বানিয়েছেন তার কসম। যেই আল্লাহ রাব্বুল আলামিন ওই আকাশ বানাইছেন তারও কসম, আকাশেরও কসম। ওয়াল আরদে ওয়ামা তাহাহা, ওই জমিনেরও কসম, এবং যিনি জমিনকে বিছিয়ে দিয়েছেন, জমিনকে সুন্দর করে সমতল করে সুন্দরভাবে প্রশস্ত করে বিছাই দিয়েছেন, ওই আল্লাহরও কসম। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, রব্বুল আলামিন বলেন যে আল্লাহ এই সূর্যকে বানিয়েছেন, চাঁদকে বানিয়েছেন, দিন বানিয়েছেন, রাত বানিয়েছেন, আকাশ বানিয়েছেন, জমিন বানিয়েছেন, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা, নফস বানিয়েছেন এবং সেই নফসটাকে সুন্দর করে সাজিয়েছেন। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, সেই আল্লাহ ওই মানুষটার ভিতরে কোনটা পাপের কাজ কোনটা তাকওয়ার কাজ সেটাও এলহাম করে দিছেন। সুবহানাল্লাহ। এলহাম মানে হলো জানাই দেওয়া, অন্তরে ঢেলে দেওয়া, মানে অন্তরের ভিতর থেকে তার এই কথাটা উৎপত্তি হচ্ছে, সে এটা বুঝতে পারতেছে, এটার নাম এলহাম। এলহাম কোনো কারামতি বুজুর্গি না। এলহাম রাব্বুল আলামিন দুনিয়ার প্রত্যেকটা মানুষকে এলহাম করেন।